হ্যালো বন্ধুরা, আমি বিপাশা, আমার চ্যানেল Dashabhuja সবাইকে স্বাগত। আজ loknathbabar তিরোধান দিবস উপলক্ষে আমরা কিন্তু এসে পৌঁছে গেছি বারাসত রোডের ওপরে অবস্থিত sodepore এবং madhyamgram এর একদম মাঝামাঝি muragacha শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার আশ্রম দর্শনে। দর্শন করতে এসেই যেটা নজরে পড়লো সেটা হলো এই রকম ভক্তবৃন্দের ভিড়। মাত্র একশো টাকার বিনিময়ে কিন্তু বাবার অমৃত মহাপ্রসাদ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে এখানে বসেই গ্রহণ করতে পারেন বা বাড়িতে নিয়ে যেতে পারেন। রয়েছে এই আশ্রমের ভিতরে পানীয় জলের সুব্যবস্থাও রয়েছে। সম্পূর্ণ নিখরচায় পড়াশোনা করার জন্য একটি প্রাথমিক বিদ্যালয়। এরপরে কিন্তু আমাদের যেটা নজরে পড়লো সেটা হলো এরকম ভক্তিগীতি পরিবেশন হচ্ছে এবং সকল ভক্তরা অপেক্ষা করছে কখন বাবার পুজো হবে। আপনারা চাইলে সন্ধে ছটা নাগাদ এসে কিন্তু এখানে পুজো দিতেই পারেন। বছরের অন্যান্য দিন বিকেল চারটের পর থেকে সন্ধে সাতটা অবধি এবং সকালে সাতটা থেকে বেলা বারোটা অবধি এই মন্দির কিন্তু খোলা থাকে। যারা বেলঘরিয়া হয়ে আসছেন বা sodepore হয়ে আসছেন বা ব্যারাকপুরের দিক থেকে আসছেন তারা কিন্তু madhyamgram গামী যে কোনো বাস বা অটো করে বা sodepore এ নেমে সেখান থেকে কিন্তু অটো করে নামতে পারেন muragacha স্টপেজ। এবং যারা madhyamgram হয়ে আসছেন তারা কিন্তু অবশ্যই সোদপুরগামী কোনো বাস বা অটো করে নামতে পারেন muragacha স্টপেজ। আমরা কিন্তু বাবার দর্শন করে প্রসাদ নিয়ে চলে আসলাম এরকম মেলা ঘুরতে। অনেকটা অঞ্চল জুড়ে এই মেলা বসেছিল, সঙ্গে বাচ্চা হোক বা বড় সবাই কিন্তু মেলার প্রতি প্রচণ্ডভাবে আকর্ষণে পড়ে। পেয়ে গেলাম তিরিশ টাকা দামে এরকম সুন্দর সুন্দর ঝুমকো। আর মেলা ঘুরবো না, মেলা বসবে সেটা তো হয় না, তাই একদম মেলার টানেই চলে আসলাম। কিছু কিনি না কিনি ঘুরে ঘুরে দেখতে কিন্তু বড্ড বেশি ভালো লাগে। তবে কিনিনি যে একেবারে তা না, বেশ কিছু খাবার জিনিস এবং ঘর সাজানোর জিনিস এখানে পাওয়া যাচ্ছিল। দেখুন মেলাটি কিন্তু একদম বারাসাত রোডের ধারে বসেছে। বাচ্চা নিয়ে সাবধানে হেঁটে হেঁটে গিয়ে কিন্তু এই মেলা ঘোরাই যায়। আমার চ্যানেলে নতুন বন্ধুদেরকে অনেক স্বাগত। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এরকম সুন্দর ফুল আর এরকম নিমকি আর কাঠি ভাজা কিনে এবার অবশেষে লেগে গেল আমাদের গরম। তাই গরমে যখন খুঁজছিলাম কি করে তৃষ্ণা মেটাবো, তখন কিন্তু লস্যি, ঘোল, নানা রকম ককটেল এবং আইসক্রিম নজরে পড়লো। তবে আমরা কিন্তু খেয়ে নিলাম এক ধরনের রোলার আইসক্রিম। দেখুন এটাকে বলে রোলার আইসক্রিম এবং রোলার আইসক্রিম খেয়ে কিন্তু এবং আমাদের বাড়ি ফেরার পালা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।